পরিস্থিতির উন্নতি হওয়ায় 4 দিন পর গোপালগঞ্জে জারি করা কারফিউ ও 144 ধারা প্রত্যাহার করা হয়েছে। সংঘর্ষে 5 জন নিহতের ঘটনায় পুলিশের দায়ের করা 4টি হত্যা মামলায় 321 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিএনপি সহ বিভিন্ন পক্ষ গোপালগঞ্জে গণগ্রেপ্তারের অভিযোগ তুলেছে, তবে স্বরাষ্ট্র উপদেষ্টা তা নাকচ করেছেন।
১৬ জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশ শেষে আওয়ামী লীগ নেতাকর্মীরা হামলা চালায় সমাবেশস্থলে। পরে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষ হয়। এ ঘটনায় ৫ জন নিহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রথমে ১৪৪ ধারা ও পরে কারফিউ জারি করে জেলা প্রশাসন। একাধিকবার শিথিল ও পুনর্বহালের পর রবিবার রাত ৮টা থেকে কারফিউ এবং ১৪৪ ধারা প্রত্যাহার করা হয়। হামলা, সংঘর্ষ ও মৃত্যুর ঘটনায় গোপালগঞ্জ সদর থানায় ৪টি হত্যা মামলা দায়ের করেছে পুলিশ। এসব মামলায় কোনো আসামির নাম উল্লেখ করা হয়নি। ৪টি হত্যা মামলায় মোট আসামি করা হয়েছে ৫,৪০০ জনকে। গত বুধবার থেকে রবিবার দুপুর পর্যন্ত গোপালগঞ্জের বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ৩২১ জনকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।
ঘাটে রাস্তা বন্ধ করে জনসাধারণের
এরই মধ্যে মামলার নামে গণগ্রেপ্তারের অভিযোগ উঠেছে। রবিবার কোটালীপাড়ায় বিএনপি নেতারা সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন।
এবং আমরা প্রশাসনকে এই কথাই জানাইতেছি যে পুনরায় যদি আর এইভাবে গণগ্রেপ্তার করা হয় তা আমরা নতুন করে কর্মসূচি দিতে বাধ্য হব ইনশাআল্লাহ।
স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, গোপালগঞ্জে কোনো ধরনের গণগ্রেপ্তারের নির্দেশ দেয়া হয়নি। রবিবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে তিনি কথা জানান।
অন্যায় করলে সে গ্রেপ্তার হবে। আমি একটা কথাই বলছি, কোনো অবস্থায় যেন ইসে দুষ্কৃতিকারী ছাড়া না যেন পায়। গণগ্রেপ্তার হচ্ছে না, যারা অন্যায় করছে তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে।
গোপালগঞ্জের ঘটনায় আওয়ামী লীগের ডাকা হরতাল প্রসঙ্গেও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আওয়ামী লীগের তরফ থেকে একটা হরতাল ডাকা হয়েছে, এখন হরতালটা হয়েছে কিনা এটা বলে দুইটা গাড়ি হয়েছে, সত্যি কথা, আমরা তো এই নাশকতা হয়েছে।
এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বর্তমান আইনশৃঙ্খলা বাহিনী দিয়েই সুষ্ঠু ও গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন সম্ভব।
এই আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচন করতে পারবে না কেন? আইন শৃঙ্খলা বাহিনী যে প্রস্তুতি, আরও তো অনেক সময় রয়ে গেছে, আমাদের প্রস্তুতি রয়ে গেছে, আমাদের ট্রেনিং হচ্ছে, আমরা ট্রেনিং প্রোগ্রাম করে দিচ্ছি, আমরা তো প্রস্তুতি নিয়ে নিচ্ছি, আল্লাহ দিলে করতে কোনো অসুবিধা হবে না।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি শান্ত রাখতে পরিস্থিতি অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে সেনাবাহিনী।
তা আগের থেকে অনেক উন্নতি হয়েছে।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
না, না, এই বিষয় এখন চলছে না, এটা আপনার কোনো কথার সাথে আমি একমত।